সো ভিউয়ার, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমরা দেখিয়ে দিব মূলত সোফার ফোমের কালেকশন। সোফার ফোমের কোনটার কীরকম প্রাইস আজকে আমরা দেখিয়ে দিব। রয়েছে আজকে আমরা ডার্লি ফার্নিশিংয়ে, সাথে আছে আমিন ভাই। আমিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি মামুন ভাই, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি ভাইয়া। দেখতে পাচ্ছি এপেক্সের ফোম নিয়ে দাঁড়িয়ে আছেন, সাথে আপনি সোয়ানেরও ডিলার।
জি জি জি, আমি অ্যাপেক্স আর সোয়ান দুইটাই এক্সক্লুসিভ ডিলার।
ডিলার, হ্যাঁ। তো সেক্ষেত্রে আজকে কি প্রাইসে ধামাকা থাকবে কিনা?
প্রাইজে তো সবসময় দামাকা থাকে, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ।
দামাকা ছাড়া কোনো কাজ আছে?
<laughs> তো আজকে আমরা শুরু করবো চলেন এপেক্স দিয়ে। এপেক্সটা একটু মনে হয় বেশি চলে বেশি না?
জি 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 জি, দেখেন অ্যাপেক্সের সুপার সফট, এইটাই আমার এখন এখন এক প্রচুর অর্ডার হচ্ছে।
আচ্ছা হ্যাঁ, ওকে, সুপার সফটের মধ্যে।
এটা এটা খুব সুন্দর একটা ফোম।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন, ভুল করবেন না কিন্তু, উনিশশো বিরাশি মডেল।
হ্যাঁ এপেক্স, আচ্ছা নাইনটিন এইটি টু, হ্যাঁ লোগোটা, হ্যাঁ
এখানে হ্যাঁ, এখানে হচ্ছে লোগো। এইটার প্রাইস হচ্ছে এগারো হাজার উনত্রিশ টাকা দশ পিস।
দশ পিসের দাম।
এরকম বসার পাঁচটা, ব্যাগের হচ্ছে পাঁচটা, দশটার দাম হচ্ছে এগারো হাজার উনত্রিশ টাকা।
হুম হুম আচ্ছা, বসার এবং পিঠের মানে ব্যাক সাপোর্টটা টোটাল দশটা হবে আর কি।
জি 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 জি, এটা হচ্ছে আমি বসারগুলো শুধু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ ওকে, এপেক্স ফোম। আচ্ছা হ্যাঁ, ওকে, এপেক্সের লোগো দেওয়া আছে।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে এখানে দেখেন Apex H D plus, এই যে দেখেন,
আচ্ছা, H D plus, okay, Apex H D plus
এটা দশ পিসের প্রাইস হলো নয় হাজার একশো উনত্রিশ টাকা।
নয় হাজার একশো উনত্রিশ টাকা।
জি, তারপরে এই দুইটা গ্রেড গেল রাবারের, এটা হচ্ছে, এটাও ফুল রাবার অ্যাপেক্স এইচডি।
হ্যাঁ ওকে, নাইস। হুম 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 Apex H D, হুম ওকে, নাইস।
জি, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি, এগুলা কিন্তু আপনার এক একটা গ্রেডের এক একটা কালার, এক একটা কালারে কিন্তু সবগুলো ফোম হয় না।
হুম হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ,
আপনি খেয়াল করে দেখেন এক একটা গ্রেডের এক একটা কালার।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এই এইটা হচ্ছে, ওইটা হচ্ছে আপনার আট হাজার আট হাজার নয়শো পঁচানব্বই, এই দশ পিসের দাম।
আচ্ছা তো এটার কত করে প্রাইস? এটা কত প্রাইস দিচ্ছেন ভাই? আচ্ছা, দশ পিসের দাম।
এটা হচ্ছে অ্যাপেক্স স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, অ্যাপেক্স স্ট্যান্ডার্ড, হ্যাঁ
যারা জি যারা একটু কম প্রাইজের মধ্যে চাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার ছয়শো ষাট টাকা দশ পিসের দাম।
হুম হুম দশ পিসের দাম। আচ্ছা, তো এখন আমরা যাচ্ছি,
তার না, তারপরে আমি অ্যাপেক্সটা শেষ করে নেই।
হ্যাঁ
এই যে দেখেন,
ডিজাইন ফোমের মধ্যে না?
জি অ্যাপেক্স সুপার, এইটারও প্লেন ফোম আছে, ছয় হাজার চারশো চৌষট্টি টাকা প্রাইস।
আচ্ছা, সুপার, আচ্ছা আচ্ছা হ্যাঁ,
এটা হচ্ছে অ্যাপেক্স ডিজাইন, চিটাগং ডিজাইন।
ডিজাইন, হ্যাঁ আচ্ছা হ্যাঁ, হুম হুম হুম
যারা ডিজাইনটা চাচ্ছেন, হ্যাঁ, তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট ডিজাইন, অ্যাপেক্স চিটাগং ডিজাইন।
আচ্ছা হ্যাঁ ওকে, চিটাগং ডিজাইন, পিঙ্ক কালার হবে এটা।
এই যে দেখেন, জি পিঙ্ক কালার,
আচ্ছা, তো এটা দশ পিসের প্রাইস কত দিচ্ছেন ভাই?
এগারো হাজার তিনশো।
এগারো হাজার তিনশো টাকা। আচ্ছা, এপেক্সের আর ডিজাইন ফোম কি কি আছে?
জি, এটা গেল। এটা আছে আছে, এই যে আমি দেখাচ্ছি,
আচ্ছা, সো ব্ল্যাক কালারের মধ্যে একটা আছে, Two thousand model.
এইটা হচ্ছে অ্যাপেক্স টু thousand.
আচ্ছা, সো অ্যাপেক্সের টু থাউজেন্ড মডেল, অ্যাপেক্সের লোগো সহ কিন্তু আছে এখানে।
জি, এই যে দেখেন, জি জি, এখানে পিছনে এরকম ব্ল্যাকই হবে, ঠিক আছে, এই যে এরকম।
আচ্ছা আচ্ছা ওকে, এটা এরকমভাবে বসবে আর কি এটা, হ্যাঁ এরকমভাবে বসবে।
জি,
অ্যাপেক্সের টু থাউজেন্ড মডেল,
এইটার প্রাইস হচ্ছে টু থাউজেন্ডের প্রাইস হলো তেরো হাজার নয়শো।
তেরো হাজার নশো টাকা টু থাউজেন্ড প্রাইস।
জি, আরেকটা আছে এরকম ব্ল্যাকই অ্যাপেক্স স্ট্যান্ডার্ড, নয় হাজার আটশো টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইস নাইস।
তো এই অ্যাপেক্সের এগুলো দেখানো শেষ।
এগুলার প্রাইস হচ্ছে আপনার প্রাইজের মধ্যে আমাদের রেগুলার ডিসকাউন্ট থাকে টেন পার্সেন্ট, কিন্তু কুরবানি ঈদ পর্যন্ত এটা থাকবে ফিফটিন পার্সেন্ট।
হুম হুম Fifteen percent.
জি, এবার আমরা সোয়ানের ডিজাইন ফোমটা দেখাই।
হ্যাঁ, ওকে, নাইস। সোয়ানের ডিজাইন ফোম।
জি, এগুলো এটা অনেক রানিং ফোম, বুঝছেন ভাইয়া?
হুম, ওকে। হুম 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 আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, আমি লোগোটা সহ দেখাই তাহলে সুবিধা হবে।
হ্যাঁ, এই হচ্ছে সোয়ানের লোগোটা, সোয়ান সুপার এক্সট্রা।
জি জি,
হ্যাঁ দেখেন, আর এটা কিন্তু বসে যায় খুব সুন্দর করে। হ্যাঁ, এই যে, হ্যাঁ, সোয়ান, এটা হাঁস দেওয়া।
এই যে দেখেন সুপার এক্সট্রা। জি ঠিক আছে, এইটা হলো আপনার পনেরো হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, তো এগুলোর প্রাইস কত ভাই দশ পিসের? সবচেয়ে দামি কি এটা?
এইটা এটা অনেক ভালো ফোম।
আচ্ছা, হ্যাঁ, ওকে, ভালো ফোম। হ্যাঁ,
তারপরে সোয়ানের কিন্তু দেখেন এই যে প্লেন হচ্ছে, এই যে যেটা দেখাইলাম এটারই প্লেন।
হুম হুম এটাতে প্লেন আছে।
জি
আচ্ছা, এটাকে সামনে পিছনে ব্যাক সাইড দুইটাই তো হবে না?
জি জি, দুইটা দুই, হ্যাঁ দুইটা হবে, সবগুলোরই তো ব্যাগ থাকে।
আচ্ছা, দুইটা কত করে? হ্যাঁ,
এটা দশ পিসের দাম হলো নয় হাজার আটশো আশি টাকা।
নয় হাজার আটশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন সোয়ান সুপার।
তারপরে হচ্ছে সোয়ান সুপার,
হ্যাঁ, ওকে, এই যে সোয়ান সুপার।
এটা হলো কমফোর্ট, এইটা হলো আপনার এই যে সোয়ান, হ্যাঁ এটা হলো সুপার, এই যে সোয়ান সুপার, হ্যাঁ এটা ব্ল্যাক কালার, কালারগুলো এক একটা এক এক ধরনের।
হ্যাঁ, এটাও সুপার, সুপার, এটা ব্ল্যাক কালারের মধ্যে। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা আসলে প্রাইস কিন্তু এমনি মুখে বলতেছি এটা না, এই যে দেখেন এখানে সবগুলো।
মানে প্রাইস একদম লিস্ট সহ দেওয়া আছে। হ্যাঁ,
জি, এই যে এটা হলো সাত হাজার আটশো সাতচল্লিশ টাকা দশ পিসের দাম।
আচ্ছা, দশ পিসের দাম।
তারপরে হচ্ছে কমফোর্ট, এই যে এটারও প্রাইস দেওয়া আছে এখানে ছয় হাজার তিনশো ছেচল্লিশ টাকা, এগুলো দশ পিসের দাম।
আচ্ছা, কমফোর্ট। হ্যাঁ হ্যাঁ, ছেচল্লিশ টাকা। হ্যাঁ, এটা হচ্ছে দশ পিসের দাম।
তো এগুলো দশ পিসের দাম, এগুলো সব কোম্পানির এরকম ফিক্সড প্রাইস দেওয়া থাকে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম
আসলে আমাদেরকে তো ডিসকাউন্ট দিতে কোম্পানি বলে নাই, আমাদেরকে একটা পার্সেন্টেজ দেয়।
হুম হুম
তো আমরা এই যে এত বড় একটা শোরুম, সোফার ফেব্রিক, আমরা তো শুধু ফোম বিক্রি করি না।
হুম হুম
তো সেই ক্ষেত্রে যা চিন্তা করি যে আমরা যেটা ডিসকাউন্ট পাই ওখান থেকে সীমিত একটা লাভ রেখে বাকিটা ডিসকাউন্ট আমরা দিয়ে দিই, ফেভার করে দিই।
মানে সেটা কাস্টমারকে ফেভার করে দেন আর কি।
তো এটা আপনার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবে আপনার কুরবানি ঈদ পর্যন্ত, সোয়ানের যতগুলো মডেল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, আর তারপরে যদি আমি আসলে ব্র্যান্ড ছাড়া বিক্রি করি না, এটা এটা হচ্ছে বসুন্ধরা।
বসুন্ধরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যে দেখেন
ওকে, বা বসুন্ধরার ফোমও আছে দেখেন, ফাইভ জি Eden Bashundhara ফাইভ জি ফোম.
ফাইভ জি, জি হ্যাঁ জি জি।
আচ্ছা, ওকে, তো এই
তো আমি সাপোর্ট করি আসলে আমার যারা কাস্টমার আমার থেকে ফেব্রিক নেয় রেগুলার, আমি আসলে অ্যাপেক্স ওয়ান এগুলো সাপোর্ট করি, তারপরে পরে আপনি বসুন্ধরাটা আমি সাপোর্ট করি।
হুম হুম হুম
তো এগুলো বিভিন্ন প্রাইজের আছে।
হুম হুম ফোম এইচডি আছে, হ্যাঁ, হাই গ্রেড আছে, মানে সেম কালার ভিন্ন হলে মডেল ভিন্ন হয়ে যায় আর কি।
এই যে বসুন্ধরা আপনার এসডি আছে, বসুন্ধরা হাই গ্রেড আছে, বুঝছেন? হ্যাঁ জি, এগুলো বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা, এই বসুন্ধরাগুলো কত করে এগুলো ভাই?
বসুন্ধরা এই যে ফোর জি যেটা, এটা হচ্ছে কি আপনার সাত হাজার পাঁচশো, হাই গ্রেড আছে দশ হাজার, আপনার ফোর জি যেটা আছে, হ্যাঁ এইচডি যেটা, এটা হলো আট হাজার, তারপরে আপনার ফাইভ জি যেটা, এটা হলো সাড়ে নয় হাজার।
সাত হাজার পাঁচশো, দশ হাজার, হুম হুম আট হাজার,
তো এগুলাতে আপনার ডিসকাউন্ট থাকবে টোয়েন্টি পার্সেন্ট।
সাড়ে নয় হাজার টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট,
জি, এগুলাতে টোয়েন্টি পার্সেন্ট থাকবে। আর অ্যাপেক্স আর সোয়ান যেই মডেলই নেন, যেই গ্রেডই নেন, আপনাদের জন্য থাকছে কুরবানি ঈদ পর্যন্ত ফিফটিন পার্সেন্ট, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, হ্যাঁ ওকে।
জি
তো এছাড়া তো আপনার শোরুমে দেখতে পাচ্ছি চমৎকার চমৎকার এখানে পর্দার কাপড়ের কালেকশন আছে, পর্দা আছে হিউজ পরিমাণে কিন্তু আছে দেখেন।
জি, এখানে হিউজ কালেকশন আছে পর্দার।
এছাড়া কিন্তু
আপনার এগুলা সব রুলকে রুল সোফার কাপড় আছে, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন।
সোফার কাপড়, হ্যাঁ দেখেন। সো আমরা সোফার ফোম দেখাইছি, আপনারা সোফার কাপড়, থান কাপড় বা গজ কাপড় যাদের লাগবে আপনারা কিন্তু একদম রোলকে রোল কিন্তু এখানে সোফার কিন্তু গজ কাপড়ও পেয়ে যাচ্ছেন।
জি
আর পর্দা দেখেন, পর্দা কিন্তু নিচতলা দ্বিতীয় তলা কিন্তু সম্পূর্ণ পর্দার কালেকশন।
জি জি, আমাদের আরও আইটেম আছে, সোফা আমরা নিজেরাই তৈরি করি, বেড তৈরি করি।
সো আপনারা সরাসরি কিন্তু শোরুমে চলে আসবেন, শোরুমে চলে আসলে আপনারা কিন্তু এত চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
জি,
এছাড়া কিন্তু পাশাপাশি বেডশিট আছে না, এছাড়া কিন্তু
মানে আমাদের আসলে একটা বাসা সাজানোর পর্দা, ফার্নিচার, আমাদের তো এটা চারতলা পর্যন্ত শোরুম, এটাতে ফার্নিচার রয়েছে বিভিন্ন ধরনের, বাসার ডেকোরেটিভ অনেক জিনিস আছে, শোপিস আছে, আপনার বেডশিট আছে, মাথার বালিশ বলেন, ম্যাট্রেস বলেন, ফোম বলেন, সকল আইটেম আছে।
হুম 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 সব কিছু আমরা এক ছাদের নিচে পেয়ে যাচ্ছি।
জি, এখানে পেয়ে যাবেন।
তো সেক্ষেত্রে আমরা ডেলিভারি কিভাবে পাচ্ছি কাস্টমাররা?
ডেলিভারি আমাদের কাস্টমার এখন তো ধরেন অনেক সুন্দর সুবিধা, আগে ধরেন কিছু কুরিয়ার ছিল যায় আনতে হইতো, এখন ওইটা না। এখন বাসার অ্যাড্রেস দিবেন, গ্রাম অঞ্চলে যে কোনো জায়গায় হোক, আপনি শুধু সাইকেল চললেই হবে আপনাদের ওখানের রাস্তা দিয়ে, আপনার বাসায় যেয়ে পৌঁছে দিয়ে আসবে মাল।
হুম হুম খুবই সহজ সিস্টেম।
খুবই সহজ সিস্টেম।
তো দর্শক আজকে আমরা ভিডিওটি করলাম মূলত ডার্লি ফার্নিশিং এবং আয়াত ফার্নিচার থেকে।
আয়াত ফার্নিচার। জি
এখানে কিন্তু খুব চমৎকার চমৎকার কিন্তু কালেকশন রয়েছে। আর নাম্বার, অ্যাড্রেস, ফোন নাম্বার সমস্ত ডিটেলস রয়েছে ভিডিও ডেসক্রিপশন বক্সে। তাও একটু মুখে বলে দিচ্ছি, আটি বাজার ইমরান টাওয়ার, একদম আটি বাজার চৌরাস্তার, হ্যাঁ
জি, আটিবাজার কেরানীগঞ্জ মডেল ঢাকা। আটিবাজার একদম চৌরাস্তায় আমাদের এই ভবনটি রয়েছে।
হুম হুম
এটা মোহাম্মদপুর থেকে পাঁচ সাত মিনিট লাগে আসতে, বসিলা ব্রিজ পার, পার হলে আটিবাজার চৌরাস্তা।
আচ্ছা। তো এ ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।